সারা বাংলায় খবর দে।
এই দাবি অনতিবিলম্বে বাস্তবায়ন করতে হবে। এই দাবি বাস্তবায়ন না করে যদি ডাক্তারদের 34 করা হয়, তাহলে 35 আন্দোলনকারীরা বিস্ফোরণ ঘটাবে এই ঢাকার শাহবাগে। ধন্যবাদ সকলকে।
এই আন্দোলন, লড়াই, লড়াই, লড়াই চাই।
একটা 12 বছরের আন্দোলন, একটা 12 বছরের যৌক্তিক দাবি কিভাবে 2 বছর বাড়িয়ে দিয়ে সমাধান করলো, আমার এটা বোধগম্য হয় না। আমরা
লেগেছে, দিয়েছি তো রক্ত।
অনতিবিলম্বে 35 বাস্তবায়ন করে না দেওয়া হয়, তাহলে বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে, প্রত্যেকটা জেলা, শহরে, উপজেলা, পৌরসভায়, ওয়ার্ডে, গ্রামে গ্রামে এই 35 দিন আন্দোলন শুরু করে দেবো।
লড়াইয়ে জিতবে কারা? এই লড়াইয়ে জিতবে কারা?
আমাদের আন্দোলন করার অধিকার আছে। একটা যৌক্তিক দাবি যখন অযৌক্তিকভাবে সিদ্ধান্ত নেয় এদেশের নীতি নির্ধারকরা, তখন এই আন্দোলন করতে আমাদের বাধ্য করে। আশা করি আজকে এই যৌক্তিক সমাধানের জন্য আপনারা পাশে থাকবেন। আমরা আজকে যারা এখানে কথা বলছি, আমরা শুধু আমাদের নিজের অধিকার আদায়ের জন্য কথা বলছি না। আমরা যেমন আমাদের নিয়ে কথা বলছি, আগামী প্রজন্মের জন্য কথা বলছি। আমরা চাই না আগামীতে কোনো ভাই বোন আবার এই বৈষম্যের জন্য রাজপথে আসুক।
দিয়ে এই আন্দোলন, বুলেট দিয়ে এই আন্দোলন।
প্রগতি সমাজকে নিয়ে কাজ করছি। আশা করছি এই রাষ্ট্র, এই শিক্ষিত সমাজের মেধাকে মূল্যায়ন করে তারা দ্রুত একটা সমাধান করবে। আমরা দীর্ঘদিন ধরে
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
32-এর শৃঙ্খল।
32-এর শৃঙ্খল।
ভেঙে দাও।
মনে কষ্ট, হৃদয়ে ব্যথা, আমাদের মাথা ভরা জ্ঞান, আমাদের পকেটে কলম, আমাদের শরীরের সাথে পড়া থেকে প্যাট যেখান থেকে আমরা জ্ঞান নিয়ে, আমরা জ্ঞান নিয়ে দেশের সেটার পেছনেও আজকে আমাদের মুখে 30 বছর থাকবে। তাই সরকারকে অনতিবিলম্বে এই ঘোষণা দিতে চাই, এই হুঁশিয়ারি দিতে চাই, আমাদের 35-এর সহযোদ্ধা ছাত্র সমাজ কিন্তু এখনো সঠিকভাবে মাঠে নামে নাই, নামে নাই, নামে নাই।
আমি তার বয়স মেধা।
করবেন। এছাড়া আমাদের শাহবাগ থানা থেকে শুরু করে যত প্রশাসনিক অফিসার বা বৃন্দরা আছেন, তাদেরকে বলবো, আপনারা আমাদের এই শিক্ষার্থীদের যে দাবি, এই জোরালো দাবির মধ্যে সমর্থন করবেন এবং আমাদেরকে সহযোগিতা করে আমাদের এই দাবিটা বাস্তবায়নের জন্য আপনারা সহযোগিতা করবেন।
সারা বাংলায় খবর দে। এখানে এখানে খবর দে। এখানে এখানে খবর দে। থানায় থানায়।
একটা সমষ্টিগতভাবে ছাত্রদের এটা না, এই দাবিটা সকলের। তাই আমি বলছি, যারা জুনিয়র ভাইয়েরা আছেন, যারা ঢাকা বিশ্ববিদ্যালয় বা আশেপাশে যারা আছেন, তাদেরকে বলি, আজকে 2 বছর বৃদ্ধি পেয়েছেন এই সিনিয়র ভাইদের অবদান। আপনি তো 30-এর মধ্যে চাকরি পাবেন এরকম সিওরিটি দিতে পারতেন না। আপনি 2 বছর বৃদ্ধি পেয়েছেন শুধুমাত্র এই সিনিয়র ভাইদের, তখনও তো আপনার একটা চাকরি হতে পারে। তো সিনিয়র ভাইদের দিকে তাকিয়ে হলেও আজকে আমাদের এই শান্তিপূর্ণ মিছিলটি পদযাত্রা হবে।